কোরবানি ভাগে দিতে গেলে কেউ এক ভাগ কেউ দুই ভাগ নিতে পারবে কিনা? জি, অবশ্যই কোরবানি ভাগে দিতে গেলে একজন চাইলে সে পাঁচ সাত ভাগে কোরবানি দিচ্ছে, কোনো এক ভাই ইচ্ছা করলো সে একা দুই ভাগ নিবে, অবশ্যই সে দিতে পারবে। তবে দেড় ভাগ আধা ভাগ এরূপ করে কোরবানি দেওয়ার কোনো সুযোগ নেই, স্পষ্ট ফতোয়ার কিতাবগুলোতে বর্ণনা হয়েছে। আর এক ভাই প্রশ্ন করেছেন যে কোরবানি আমি দেওয়ার সামর্থ্য রাখি না, আমার বাবারও অর্থ সামগ্রী নেই, কিন্তু আমরা তিন ভাই একসাথে পাঁচ হাজার বা সাত হাজার করে টাকা একত্রিত করে কোরবানি দিই, সেক্ষেত্রে কোরবানি হবে হবে কিনা? সম্মানিত দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের উত্তর হলো, কোরবানি আপনি দেওয়ার সামর্থ্য রাখেন না, আপনি পনেরো বিশ হাজার টাকা বেতনে জব করেন, যাতে করে আপনার সব টাকাই খরচ হয়ে যায়, কিন্তু আপনি কোরবানি দেন প্রতি বছর কিভাবে? আপনারা তিন ভাই টাকাটা একত্রিত করে কোরবানি দেন। হ্যাঁ, অবশ্যই এই মর্মে সহি রেওয়ায়াত রয়েছে, আপনি অবশ্যই কোরবানি দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা তিন ভাই একত্রিত করবেন, যে কোনো এক ভাইকে দুই ভাই টাকাটা আহ ঈদ উপলক্ষে দিয়ে দিবেন যে ভাই আমি তোমাকে এই বছর ছোট ভাইকে আমরা বড় দুই ভাই পাঁচ পাঁচ দশ হাজার টাকা ঈদ উপলক্ষে আমরা তাকে দিয়ে দিব। সেটা কোরবানি করবে না কি করবে সেটা তার ইচ্ছা, আমরা তাকে আহ দিয়ে দিব। এইবার ছোট ভাই যেটা করবে, ছোট ভাই তার পক্ষ থেকে কোরবানিটা দিয়ে দিবে। কি হলো এতে করে? এতে করে তিন ভাই যৌথভাবে কোরবানিও দিতে পারলেন, সওয়াব আল্লাহ তাআলা অন্তর অন্তরের খবর রাখেন। আল্লাহ তাআলা সূরা হাজের মধ্যে বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের কোরবানির পশুর রক্ত গোশত এগুলোকে আমি ভক্ষণ করি না, আমি এগুলোকে আহ, তোমাদের থেকে নেই না, আমি নেই হচ্ছে তাকওয়া। সুতরাং আহ, অনেক ভাই আছেন প্রবাসে রয়েছেন যারা এরকম করেন, একত্রিত হয়ে দশজন আহ, একত্রিত হয়ে ঈদ ঈদের দিন বা ঈদকে ঘিরে একটা প্রাণী কিনে জবে করেন। তা আমি তাদেরকে এই কথাটাই বলবো যে আপনি যেটা করবেন, আপনারা নয়জন দুই হাজার বা দেড় হাজার করে টাকা একজনকে খুশি মনে দিয়ে দিবেন, সে ওই টাকাটার মালিক হয়ে যাবে। মালিক হয়ে যাওয়ার পর সে কোরবানি দিবে। প্রশ্ন হলো, সে নিসাব পরিমাণ মালের অধিকারী হয়নি, তাহলে কি সে কোরবানি দিতে পারবে? এরকম প্রশ্ন আমাকে করেছেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে। তা আমি বলবো প্রিয় ভাই, আপনি অবশ্যই আপনাকে নিসাব পরিমাণ মালের অধিকারী হতেই হবে, তারপরে আপনি কোরবানি দিতে পারবেন। ব্যাপারটি এমন নয় কোনো ব্যক্তির কাছে কোরবানি দেওয়ার মতো সামর্থ্য নেই, কোনো ব্যক্তির কাছে কোরবানি দেওয়ার মতো টাকা নেই, কিন্তু সে কোরবানি দিতে ইচ্ছুক, কোরবানি দিতে চায়। সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি কোরবানি দেওয়ার নিয়ত করে এবং কোরবানি দেওয়ার মতো যে পনেরো আঠারো বিশ হাজার টাকা সে যদি হালাল পন্থায় ম্যানেজ করে এবং সে যদি কোরবানির নিয়ত করে সেই টাকাটা গুছিয়ে কোরবানির প্রাণী কিনে ফেলে বা নিয়ত করে ফেলে, সেক্ষেত্রে তার উপরে ওয়াজিব ছিল না, কিন্তু সে নিয়ত করার কারণে, সে টাকাটা সঞ্চয় করার কারণে হালাল উপায়ে ব্যবস্থাপনা বাস্তবায়ন করার মাধ্যমে তার উপরে এইবার কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, এখন তাকে কোরবানি অবশ্যই দিতে হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির জন্য প্রাণী কেনা হয়েছিল, আহ গুরুত্বপূর্ণ কথা, কোরবানির জন্য প্রাণী কেনা হয়েছিল কিন্তু কোনো একটা বিপদে পড়ে সেটা বিক্রি করে দেওয়া হয়েছে, এখন আমার উপায় কি, আমাকে কি কোরবানি দিতেই হবে? প্রিয় ভাই, অবশ্যই আপনাকে কোরবানি দিতেই হবে, কারণ আপনি কোরবানির প্রাণী কিনেছিলেন, কোনো একটা অসুবিধার কারণে আপনাকে বিক্রি করতে হয়েছে। আপনি এখন যেটা করতে পারেন, কি পরিমাণ টাকা দিয়ে ক্রয় করেছিলেন, কি পরিমাণ আপনি লালিত পালিত করার পর তা বিক্রি করেছেন, এই হিসাবটা তো আপনার জানা আছে। আপনি অবশ্যই সেই টাকা মূল্যে কোরবানির একটি প্রাণী আপনি ক্রয় করে আপনাকে কোরবানি দিতে হবে। কোরবানি দেওয়া আপনার উপরে ওয়াজিব আবশ্যকীয়, যেহেতু আপনি কোরবানির প্রাণী ক্রয় করেছিলেন। আর এক ভাই প্রশ্ন করেছে, কোরবানির প্রাণী কিনে আনার পর চুরি হয়ে গেছে। মাসালা হলো, চুরি হয়ে গেলেও আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনাকে নতুন করে কোরবানির প্রাণী কিনে আপনাকে কোরবানি দিতে হবে। একাধিক প্রশ্ন আমার হোয়াটসঅ্যাপে জড়ো হয়েছে। আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাই, এস এম এস করে এতগুলো উত্তর দেওয়া সম্ভব না, কাজেই আপনাদের যথার্থ প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনুগ্রহ করে ইউটিউব অথবা ফেসবুক পেজে গিয়ে আপনারা মাসআলাগুলো শুনে নেবেন ইনশাআল্লাহ, এবং বড় বড় শায়েখরা রয়েছে, তাদের থেকেও মাসআলাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি মাসআলা জাস্ট বর্ণনা করছি যাতে করে আপনাদের জন্য সহজ হয়, যারা আমার সুপরিচিত, যারা আমাকে প্রশ্নগুলো করেছেন।